বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আগে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়াম নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। টেস্টের প্রথম দিনের খেলা নির্ধারিত সময় মাঠে গড়াতে পারেনি বৃষ্টির কারণে। তবে আলোচনা তা নিয়ে নয়। গ্রিন পার্ক স্টেডিয়ামের পিচ থেকে শুরু করে ঝরাজীর্ণ বিল্ডিং, আন্তর্জাতিক স্টেডিয়ামের শতভাগ মান কবেই হারিয়েছে স্টেডিয়াম তা ভুলেই গেছে হয়তো স্টেডিয়াম কর্তৃপক্ষ। এর মাঝে এই সিরিজের বাজে ক্যামেরা কোয়ালিটি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইকে প্রশ্নবিদ্ধ করেছে। বাংলাদেশ ভারত টেস্টটা যেন যা তা করে ফেলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এই স্টেডিয়ামে দর্শকদের নিরাপত্তায় বিশেষ এক বানরকে নিয়োগ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। স্টেডিয়াম কর্তৃপক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত বিশেষ এই বানর নিয়োগ করেছে মূলত সেখানকার বন্য প্রাণীদের উৎপাতের কারণে। সেখানকার স্থানীয় বানরদের উৎপাত থেকে দর্শক ও ক্যামেরাম্যানদের রক্ষা করতে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এই বানর নিয়োগ করেছে স্টেডিয়াম কর্তৃপক্ষ। তারাও আবার যথারীতি নিজ নিজ দায়িত্ব পালন করছে। হঠাৎ দেখলে মনে হতে পারে এটা চিড়িয়াখানা যেখানে বন্য প্রাণীর বিচরণ, কিন্তু আদতে তা নয়। এটা প্রশিক্ষণপ্রাপ্ত বানর দল যারা স্টেডিয়ামের নিরাপত্তায় কাজ করছে, স্থানীয় বানরদের থেকে রক্ষা করছে দর্শক ও ক্যামেরাম্যানদের।